নমস্কার বন্ধুরা, মোবাইল হসপিটাল ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ, আমি মৃগাঙ্ক। অনেকদিন পর আর আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে সবার নিশ্চয়ই ভালো কেটেছে, স্বাধীনতা দিবস। তো আজকে সমস্ত কিছু শেষের পর আমাদের পুজো চলে এলো। পুজো উপলক্ষে আমি বলে রাখি যে আমাদের গত ভিডিওগুলোতে আমরা অনেকদিন পরেই ভিডিওতে আসছি, যারা লাইক কমেন্ট শেয়ার করেছে তাদের জন্য এই নেক ব্যান্ডগুলো যেগুলো আছে ব্র্যান্ডেড একদম সেই কোয়ালিটির সাউন্ড, এগুলো তো আমরা যারা গত ভিডিওতে লাইক কমেন্ট করেছে তারা নিজেই চেক করো কমেন্টে গিয়ে ফেসবুকে, তারা তাদের জন্য নিশ্চয়ই আমরা নামটা অ্যানাউন্স করেছি কারা কারা আমাদের নেক ব্যান্ডগুলো পেয়েছে, যারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য। আর আজকের ভিডিওর শুরুতে বলে রাখি, পুজো স্পেশাল আমাদের অফার শুরু হচ্ছে, আরও অফার আসবে, যেটা হচ্ছে বিশ্বকর্মা পুজো পর্যন্ত আমাদের এই অফারগুলো থাকবে। মাত্র 1000 টাকা থেকে ফোন পাবে তোমরা, 1000 টাকার মধ্যে তোমরা ফোন পাবে, কিন্তু সীমিত ফোন থাকবে। আমি বলে রাখি, যারা 1000 টাকার ফোন নেবে, ভাবছো যে আমাদের কাছে হাজার হাজার পিস থাকে, নিশ্চয়ই না। তো যারা নেবে তারা স্টোরে আসবে এবং আমাদের কাছে 1000 টাকা থেকে ফোন শুরু হয়। আর এই ফোনগুলো নেওয়ার জন্য তোমাদের আসতে হবে মোবাইল হসপিটাল, যেটা ময়নাগুড়িতে। আর আমাদের দুটো স্টোর তোমরা সবাই জানো, Helapakri Bazar এবং Maynaguri Traffic মোড়, সব জায়গাতেই তোমরা এইরকম ফোনগুলো পাবে। 1000 টাকা থেকে আমাদের কাছে ফোন শুরু হচ্ছে, নতুন হোক পুরনো হোক সমস্ত রকম ফোন কিন্তু আমাদের কাছে আছে। তো এইরকম ফোন নিতে গেলে তোমাদের আসতে হবে মোবাইল হসপিটালে। আর অনেকদিন পরেই কিন্তু এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, পিছনে প্রচুর ভরপুর স্টক রয়েছে আমাদের কাছে। 3, 4, 5, 10 হাজার থেকে শুরু করে আইফোন সমস্ত রকম ফোন কিন্তু আমাদের কাছে আছে। আইফোনের ফোনও কিন্তু, আইফোনও আমাদের কাছে স্টার্টিং হচ্ছে 12 বা 13 তোমরা পেয়ে যাবে মাত্র 17,000 টাকা থেকে 12 পেয়ে যাবে। তো এই টাইপের ফোনের জন্য তোমরা আসতে পারো আমাদের মোবাইল হসপিটালে। যারা দূর দূরান্ত থেকে ফোন করছো তাদের বলে রাখি, তাদের আমাদের স্টোরে আসতে হবে এবং প্রিপেড ডেলিভারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ইএমআই করাইতে চাইছো তাদের ইএমআই এর জন্য বাজাজ ফাইন্যান্সে আমাদের অপশনটা রয়েছে, তোমরা আসতে পারো আমাদের স্টোরে। এলেই তোমরা জানো আমরা দীর্ঘদিন থেকে যাদের সাপোর্ট ভালোবাসা পাচ্ছি তাদের জন্য বলে রাখি, তোমরা অবশ্যই আমাদের স্টোর ভিজিট করো। তো যারা আমাদের ভিডিও দেখো, আমাদের লাইক কমেন্ট শেয়ার করো। এই ভিডিওটা যেটা 15ই অগস্টের পরে আমাদের কিন্তু ভিডিওটা আসছে, এটা বিশ্বকর্মা পুজো পর্যন্ত এই অফারগুলো থাকবে। ব্র্যান্ডেড নেক ব্যান্ড তাদের জন্য, যারা আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো তাদের জন্য এই নেক ব্যান্ডগুলো থাকে। এবং প্রতিবারের মতো এবারও আমরা 6 জনকে নেক ব্যান্ডটা দেবো। তো তার জন্য করতে হবে লাইক কমেন্ট শেয়ার। এবং আজকে ফোন শুরু হচ্ছে মাত্র 1000-1500 টাকা থেকে, 1000 টাকা থেকে ফোন শুরু হচ্ছে এবং 1500-2000 টাকার ভেতরে তোমরা কিন্তু ফোনগুলো পেয়ে যাবে। আর এই ফোনগুলো কিন্তু প্রত্যেকটাই অথেন্টিক, কোনো রকম ভুল ভাল ব্যাপার নেই। আপনারা যারা দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে আমরা এই ব্যবসার সাথে যুক্ত আছি এবং প্রচুর ভালোবাসা প্রচুর সাপোর্ট পেয়েছি। যারা চাইছো 3.5 থেকে 4000, 4500-এর মধ্যে ফোন নেবে তাদের জন্য বলে রাখি, অথেন্টিক ফোন, বিল বক্সের সাথে এবং চার্জারের সমেত, এবং সমস্ত ডিসপ্লে কিন্তু অরিজিনাল, কোনো রকম ডুপ্লিকেট ডিসপ্লে বা কোনো রকম কিন্তু চেঞ্জ ফোনগুলোতে নেই। এগুলো ফোন শুরু হচ্ছে মাত্র 4000 টাকা থেকে। যারা অথেন্টিক ফোন নেবে আমাদের কাছে নিতে পারো। হোলসেল ফোন যারা নেবে তাদের জন্য আলাদাই প্রাইস রয়েছে এবং যারা লো বাজেটের ফোন নেবে তাদের জন্য বলে রাখি, একদমই ফোন শুরু হচ্ছে 1,500 থেকে 2000 টাকার ভেতরে। আর এই 1,500-2000 টাকার ভেতরে ফোনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। আমি স্যামসাং এর একটা অনেক পুরনো এবং অনেক প্রিমিয়াম ফোন দেখিয়ে দিচ্ছি, S9।
তো এই ফোনটা কিন্তু সত্যি অসাধারণ ক্যামেরা। আর এই ফোনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 4500 টাকার মধ্যে, কিন্তু নতুন ফোন, একদমই নতুন ফোন তোমরা 4500 টাকার ভেতরে পেয়ে যাবে। আজকে ফোন দেখিয়ে দিচ্ছি আইফোন 13 তোমরা পেয়ে যাবে মাত্র 27,999, 28,000 টাকার ভেতরে তোমরা কিন্তু আমাদের কাছে আইফোন 13 অথেন্টিক, কোনো রকম ডিসপ্লে চেঞ্জ বা কোনো রকম ব্যাটারি চেঞ্জের কোনো ব্যাপার নেই। তোমরা এসে আমাদের কাছে সমস্ত কিছু চেক করে কিন্তু এই আইফোন 13টা নিতে পারো। এরকম প্রচুর স্টক আমাদের কাছে আছে। আইফোন 12 মিনি বলে দিচ্ছি মাত্র 16,999 টাকায়, 17,000 টাকার ভেতরে, 16,999 এর ভেতরে কিন্তু অথেন্টিক আইফোন 12 মিনি, একদমই ডিসপ্লে চেঞ্জ বা কোনো কিছু কিন্তু চেঞ্জ কিছু থাকে না আমাদের কাছে। 5G phone শুরু হচ্ছে, একটু অথেন্টিক 5G phone শুরু হচ্ছে মাত্র, বলে দিচ্ছি মাত্র শুরু হচ্ছে 7,000 টাকার ভেতর থেকে তোমরা আইফোন 5G phone পেয়ে যাবে আমাদের কাছে। তো এই টাইপের ফোনগুলো তো অবশ্যই থাকে। আরেকটু বলে দিচ্ছি, যারা আমাদের কাছে নতুন একটা সেগমেন্ট চালু হয়েছে, যেটা হচ্ছে স্টিকার, ফোনের পেছনে যারা চাইছো সুন্দর সুন্দর স্টিকারগুলো আমাদের এই মেশিন আছে, মেশিন কাটিং হবে, আর এই স্টিকারগুলো কাটিং করে তোমরা কিন্তু নিতে পারো। এটা হেলাপাকড়ি স্টোরে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য বলে রাখি, স্টিকারগুলো সুন্দর স্টিকার তোমরা বাছাই করবে, এবং আমাদের কাছে লেদার কাটিংও রয়েছে, সমস্ত রকম স্টিকার রয়েছে। এই স্টিকারগুলো তোমরা আমাদের কাছে অফারে, মানে আমাদের এই পুজো পর্যন্ত অফারে থাকবে মাত্র 70 টাকা। 70 টাকার ভেতরে তোমরা স্টিকারগুলো কিন্তু বাছাই করবে এবং আমাদের কাছে কিন্তু এই স্টিকারগুলো কিন্তু তোমরা ফোনের পেছনে লাগাতে পারো, সাথে ফোনের কোয়ালিটি এবং ফোনটা কিন্তু ভালো থাকে, এবং তার সাথে সাথে কোনো রকম ফোনের মধ্যে দাগ টাগ সেগুলো কিন্তু দেখানো যাবে না। তো এই কাজটা তোমরা এখানে করতে পারো হেলাপাকড়ি স্টোরে। আমাদের কাছে নতুন ফোন পাওয়া যাচ্ছে, নতুন ফোন বলে রাখি মাত্র 6,500 টাকা, 6,499 টাকা থেকে লাভার 1 বছর গ্যারান্টি দিয়ে ফোন, যেটা হচ্ছে ওয়ারেন্টিতে মার্কেটে বিক্রি হয়, আমরা কিন্তু গ্যারান্টি দিচ্ছি ফোনের। ফোনের কোনো রকম প্রবলেম হবে, ফোন কিন্তু একদম নতুন ফোন তোমরা পেয়ে যাবে। তারপর লাভার 5G phone বলে দিচ্ছি মাত্র 7,999 টাকায়, 8,000 টাকার ভেতরে তোমরা 5G phone পাবে, সিল প্যাক, একদম নতুন ফোন, 1 বছর গ্যারান্টি দিয়ে। লাভার কার্ভ ডিসপ্লে ফোনও রয়েছে আমাদের কাছে মাত্র 15,999 টাকায়। সাথে আমি টেকনোর ফোন দেখিয়ে দিচ্ছি মাত্র 7,000 টাকার ভেতরে টেকনোর একদম phone, branded new seal pack phone পেয়ে যাবে আমাদের কাছে। তো সমস্ত রকম রিয়েলমির ফোন দেখিয়ে দিচ্ছি, রিয়েলমি 14X market price রয়েছে 16 থেকে 17 হাজার টাকা, তোমরা কিন্তু 1000 টাকা ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাবে 14X 8/128-এর সাথে। তো এইরকম নতুন ফোনগুলো আমাদের কাছে আছে, নতুন ফোন অনেকেই আছে, নতুন ফোনগুলো তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। ট্যাব দেখিয়ে দিচ্ছি, একটা ট্যাব যারা চাইছো তারা মাত্র 1500 টাকার ভিতরে ট্যাব আমাদের কাছে পেয়ে যাবে। এই টাইপের ফোনগুলো কিন্তু আমাদের মোবাইল হসপিটাল হেলাপাকড়িতে রাখা আছে, তোমরা চাইলে নিতে পারো। আমি একটু দেখিয়ে দিচ্ছি নাথিং ফোন, নাথিং CM1, এই টাইপের ফোনগুলো তোমরা কিন্তু 10,000 টাকার ভেতরে কিন্তু পেয়ে যাবে ওয়ারেন্টি দিয়ে। বিল বক্সগুলো আলাদা করে রাখা আছে, এখন বিল বক্স সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। 5G phone one প্লাসের একদম অথেন্টিক ফোন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে ফোনটা। তো এই ফোনটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 9500 টাকায় 8/128-এর সাথে 5G phone. মোটর একটা G85 curve display phone যারা চাইছো তারা এই ফোনটা নিতে পারো মাত্র 12,999, 12,999 টাকার ভেতরে 8 12 256 এবং 8 সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা 12 256, তো এইটা তোমরা পেয়ে যাবে মাত্র 12,999 এর মধ্যে। ভিভোর খুব সুন্দর ফোন V20 4G phone, কিন্তু 8 GB RAM দিয়ে গেম টেম সব খেলতে পারো তোমরা মাত্র 6200 টাকার ভেতরে, মানে 6200 টাকার ভেতরে এই ফোনগুলো কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। অফার চলছে এই মুহূর্তে, ঝড়ের মতো অফার আসবে আগামীতে, তোমরা চেক করো। আমাদের এই আমি খুব ফাস্ট করার চেষ্টা করছি। রিয়েলমি এই ফোনগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র 8000 টাকার ভেতরে। ভিভোর এই সমস্ত 4G phone যদি হয় তাহলে সেটা 6500 টাকার ভেতরে পেয়ে যাবে। কার্ভ ডিসপ্লে ফোন যেটা হচ্ছে তোমার Oppo F27 Pro Plus, এটা ভেঙে দিলে এবং ওয়াটারপ্রুফ সমস্ত রকম আমরা অ্যাড দেখেছি। এই ফোনগুলো শুরু হচ্ছে আমাদের কাছে 13,999 টাকার ভেতরে। রিয়েলমি 12 প্রো সুন্দর ফোন, 9,999 টাকার ভেতরে তোমরা ওয়ারেন্টি দিয়ে এই ফোনগুলো পেয়ে যাবে। ওপোর আরেকটা ফোন রয়েছে 5G, অনেক ফোন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। মাত্র এটা দুদিন 2 মাস ইউজ হয়েছে। এই ফোনটা কিন্তু 20,000 টাকা দাম আছে, V25 Pro Plus। তো এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 15,000 টাকার ভেতরে এই ফোনগুলো পেয়ে যাবে। তো এইদিকে লো বাজেটের ফোন তো তোমাদের দেখালাম, মোটামুটি Redmi Note 7 Pro খুব সুন্দর ফোন, যেটা তোমরা পাবে মাত্র 5,000 টাকার ভেতরে কিন্তু এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবে। তো 5,000 টাকার রেঞ্জে প্রচুর ফোন রয়েছে। আর আইফোনও আমাদের কাছে রয়েছে, নতুন ফোন এদিকে একটু দেখিয়ে দাও, নতুন ফোন সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। আমি খুব তাড়াতাড়ি করলাম, যারা চাইছো আমাদের স্টোরে এসে, হেলাপাকড়ি স্টোরে এসে এরকম স্টিকার, ফোনের পেছনে স্টিকার লাগানোর জন্য আমি অফারটা দিলাম মাত্র 70 টাকার ভেতরে। তোমরা আমাদের কাছে নতুন তোমাদের নিজস্ব নতুন ফোনটা বা পুরোনো ফোনটাকেও নতুনের মতো করে নিয়ে যেতে পারো, এই ল্যামিনেট করে নিয়ে। তো এই টাইপের কাজগুলো কিন্তু আমাদের এখানে 70 টাকার ভেতরে যারা ইউটিউব দেখে আসবে, যারা লোকাল আছেন লোকালে তাদের জন্য বলে রাখছি। আর ফোন আমাদের কাছে শুরু হচ্ছে 1000 টাকা থেকে। যারা 1000 টাকার ফোন নিতে চাইছো, আরেকবার বলে রাখি, দূর দূরান্ত থেকে যারা ফোন করবে অবশ্যই 1000 টাকার ফোন আমরা ডেলিভারি করি না, আমাদের স্টোরে আসতে হবে। আমাদের দুখানা স্টোর, Helapakri Bazar, এই লোকেশনটা একটু দেখিয়ে দাও, এটা Helapakri বাজারের আমাদের স্টোর। আর হচ্ছে যেটা হচ্ছে Maynaguri Traffic মোড়, আমাদের কলিং নম্বর দেওয়া আছে। যারা একটু প্রিমিয়াম ফোন দরকার, যাদের আলট্রা দরকার, আইফোন দরকার, সমস্ত রকম ফোন অ্যাভেলেবেল রয়েছে। আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো তোমরা সমস্ত রকম ফোন পেয়ে যাবে আমাদের কাছে। মোবাইল হসপিটাল আমাদের শপ নেম এবং আমাদের ইউটিউব, ফেসবুক সমস্ত জায়গায় কিন্তু মোবাইল হসপিটাল তোমরা পেয়ে যাবে। আর বাজাজ ফাইন্যান্সে যারা আইফোন হোক বা কোনো ব্র্যান্ডেড বা কোনো প্রিমিয়াম ফোন যারা নেবে তাদের জন্য বলে রাখি, সমস্ত রকম সার্ভিস আমাদের কাছে আছে। বাজাজ ফাইন্যান্সের কার্ড থাকলে আমাদের ইজিলি হয়ে যাবে। আর 1000 টাকার থেকে যে ফোনগুলো শুরু হচ্ছে, যারা আমাদের ভিডিওটাতে কন্টিনিউ, যারা পুরনো অনেকদিন পর আজকে ভিডিওতে আসা, তো যার জন্য বলে রাখছি আগামীতে আরো দুর্দান্ত অফার নিয়ে আসবো। খুব তাড়াতাড়ি করলাম একটু শর্ট ইয়ে দেওয়ার জন্য। তো এবার থেকে প্রতিবারই আমাদের প্রতি সপ্তাহে কিছু না কিছু ভিডিও আসবে। এইটা হচ্ছে বলে রাখি, যারা দূর দূরান্ত থেকে দেখছো তাদের জন্য আরেকবার বলে রাখি, আমাদের ফোন শুরু হচ্ছে, আমাদের কাছে নতুন পুরনো সমস্ত রেঞ্জের ফোন রয়েছে। যারা পুরনো ফোন নেবে তাদের জন্য আমাদের কাছে অপশন রয়েছে, যারা নতুন ফোন নেবে তাদের জন্য অপশন রয়েছে। সমস্ত জায়গার থেকে দুর্দান্ত অফারে আমাদের মোবাইল হসপিটালে অফার চলছে, তোমরা চলে আসো আর আমাদের কলিং নম্বরে কল করো। এবং যারা দূর দূরান্ত থেকে কল করছো, মালদা, মুর্শিদাবাদ এবং কুচবিহার এই সমস্ত জায়গা থেকে, তাদের বলে রাখি আমাদের স্টোরে এসেই কম দামে ফোনগুলো আপনাদের নিতে লাগবে। এবং যদি দামি ফোন আপনারা কেনেন, কোনো 5G phone কেনেন, তাহলে সেক্ষেত্রে প্রিপেড ডেলিভারি, আপনাদের প্রিপেড ডেলিভারিটা অ্যাভেলেবল আছে। ক্যাশ অন ডেলিভারিটা আমাদের এই মুহূর্তে বন্ধ রয়েছে। এটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সবার পুজো আগামীতে পুজোর দুর্দান্ত অফারগুলো আসবে। আর আজকে শর্ট করে ভিডিওটা করা, যারা আমাদের ভিডিওটা দেখলেন, যাদের ভালো লাগলো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাই।